রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভালো রেখেছেন কে? আমার সাথে পড়েন, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. بارك الله لنا ولكم في القرآن العظيم. আমবাড়ি শুকনা পুকুর, আসলে এটা শুকনা পুকুর না, এটা গভীর পুকুর। বলেন আলহামদুলিল্লাহ। বাইতুন নূর জামে মসজিদ ও ব্যবসায়ী বৃন্দের উদ্যোগে আয়োজিত তিন দিন ব্যাপী সাতাশতম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল আজকের সমাপনী রজনীতে প্রধান মুফাসসির হিসাবে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বাংলাদেশের খ্যাতিমান মুফাসসির কোরআন, আন্তর্জাতিক দুনিয়ার প্রখ্যাত আলেম দ্বীন, হাফিজুল কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুফতি কাজী ইব্রাহিম রাহিমাহুল্লাহ। আল্লাহ তাআলা আজকের প্রধান মুফাসসির মহোদয়কে তার হায়াত এবং কণ্ঠে বারাকা দান করুন, বলেন আমিন। আজকের বিশেষ মুফাসসির হিসাবে তাফসীর পেশ করেছেন প্রখ্যাত আলেম দ্বীন, ইসলামী আন্দোলনের বীর সিপাহসালার হাফেজ মাওলানা আবু সুফিয়ান। আল্লাহ তাআলা তার হায়াত এবং কণ্ঠে বারাকা দান করুন, বলেন আমিন। শুভেচ্ছা বক্তব্য পেশ করেছেন জনাব জয়নাল আবেদিন বেলাল। আজকের সমাপনী দিবসের প্রধান অতিথি জনাব মোহাম্মদ শাহাদাত হোসেন চৌধুরী, সাধারণ সম্পাদক যুবদল, নীলফামারী জেলা। আজকের ইতিমধ্যে প্রধান পৃষ্ঠপোষক হিসাবে বক্তব্য পেশ করেছেন জনাব মোহাম্মদ শামিউর রশিদ বুলবুল, প্রধান উপদেষ্টা হিসাবে মঞ্চে উপবিষ্ট আছেন ইসলামী আন্দোলনের অগ্রপথিক বাংলাদেশ জামায়াতে ইসলামী ডোমার উপজেলা শাখার সম্মানীয় সেক্রেটারি বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা রবিউল আলম, মঞ্চে উপবিষ্ট অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, আজকের এই সমাপনী রজনীতে আমার একান্ত শ্রদ্ধাভাজন ভাইয়েরা ও পর্দার অন্তরালে সম্মানিত মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের দরবারে শুকর গুজার করছি আরেকবার, যিনি রব্বুল আলামিন আজকের এই সমাপনী রজনীতে যারা দূর দূরান্ত থেকে এসেছেন, প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন, আল্লাহ তাআলা কালকের কিয়ামতের ময়দানে আজকের সময়টুকু নাজাতের ওসিলা হিসেবে কবুল করুন, বলেন আমিন। আরো শত শত কোটি কোটি প্রশংসা এবং সুজুদ আদায় করছি যিনি রব্বুল আলামিন অত্র এলাকার মুসলিম প্রিয় ভাইয়েরা যাকে সভাপতি নিযুক্ত করেছেন, আমার মনে হয় না যে অন্য অন্য জায়গায় একজন আলেম মানুষকে সভাপতির আসনে অলঙ্কৃত করেন, কিন্তু আজকে সভাপতি হিসাবে একজন আলেম মানুষকে সম্মানিত করেছেন।
দেখা পাওয়া নাই,
এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী নীলফামারী জেলা সংগঠনের পক্ষ থেকে এবং আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি।
দেখা পাওয়া নাই, দেখা পাওয়া।
আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককেই জাযায়ে খায়ের দান করুন বলে আমিন। আমি মহাগ্রন্থ আল কোরআনের একটি ছোট্ট আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর যারা সত্যবাদী তাদের সঙ্গী হও। আমাদেরকে এখন সত্যবাদী খুঁজতে হবে কিনা? কারা সত্যবাদী? কথা বুঝতে পারতেছেন? সত্যবাদী কারা তাদেরকে খুঁজে বের করতে হবে কিনা? আল্লাহ তাআলা সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতে কারিমায় বলেছেন, ইন্নামাল মুমিনুন, নিশ্চয় প্রকৃত অর্থে মুমিন তারা, আল্লাযীনা আমানু বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, ওয়া রাসূলিহি, এবং তার রাসূলের প্রতি ঈমান এনেছে, সুম্মা লাম ইয়ারতাবু, আর তারা সন্দেহ পোষণ করে নাই, ওয়া জাহাদু বিআমওয়ালিহিম।
আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, এবং তারা তাদের জান ও মাল দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করেছে। এই চারটা কাজ যারা করে, উলাইকা, ওই সব লোক, হুম তারা আস-সাদিকুন, কেবলমাত্র সত্যবাদী। এর বাইরে সত্যবাদী পাওয়া যাবে না। আল্লাহর প্রতি ঈমান আমরা যদি মার্কিং করি, একশো মার্কের মধ্যে একশো মার্ক প্রথম সাবজেক্ট। দ্বিতীয় সাবজেক্ট রাসূলের প্রতি ঈমান একশো মার্ক। তৃতীয় সাবজেক্ট একজন মুমিন হিসাবে সন্দেহ পোষণ না করা, জান্নাত আছে না নাই, জাহান্নাম আছে না নাই, পুলসিরাত হবে কিনা, হাসর নাসর হবে কিনা, এরকম সন্দেহ করার সুযোগ একজন ইমানদার ব্যক্তি করতে পারবে না। ঠিক আমি ঠিক? তাহলে তৃতীয় নম্বর সাবজেক্ট হলো সন্দেহ পোষণ না করা। কয়টা হলো? তিন। চার, আল্লাহর পথে জান ও মাল দিয়ে সংগ্রাম করা। এই চারটা সাবজেক্ট আমরা যদি প্রত্যেক সাবজেক্টে একশো করে মার্ক দেই, তাহলে চারশো সাবজেক্টই যারা উত্তীর্ণ হতে পারবে তারা সত্যবাদী। আল্লাহর প্রতি ঈমান আনেছে, এনেছেন একশো মার্ক, রাসূলের প্রতি ঈমান এনেছেন একশো মার্ক, সন্দেহ পোষণ না করা একশো মার্ক। কিন্তু ওই নামাজি, ওই হাজী সাহেব, ওই পরহেজগার, ওই জুব্বাওয়ালা, ওই টুপিওয়ালা, ওই দাড়িওয়ালা, কিংবা নিজেকে পরহেজগার ভাবেন, জান ও মাল দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করছেন না এখনো, তাহলে তার একশো মার্ক কম কিনা? কথা বলতে হবে, তার একশো মার্ক কম কিনা? চারটা বিষয় কম্পালসারি সাবজেক্ট। আপনারা বলুন, এই কম্পালসারি সাবজেক্টের কোন একটা সাবজেক্টে কেউ যদি ফেল করে, তাহলে তিনি পাস না ফেল? ফেল। সুতরাং আজকের এই মাহফিল থেকে আমি বিনয়ের সাথে আপনাদের নিকটে নিবেদন রাখতে চাই, এখনো পর্যন্ত বাংলাদেশের অনেক মুসলমান নামাজ পড়ে, রোজা রাখে, হজ্জের মৌসুমে হজ করে, কোরআনুল কারীমের পাঠ করেন, রাসূলের প্রতি ঈমান আছে, কিছু তরিকা কিছু সুন্নাহ তিনি পালন করেন, কিন্তু আল্লাহর পথে জিহাদ ফি সাবিলিল্লাহ, জান ও মাল দিয়ে আল্লাহর পথে এখনো সংগ্রাম করে না। সূরা আল হুজুরাত পনেরো নম্বর আয়াতে কারিমা বাড়িতে বের করে দয়া করে পড়বেন। আপনি যদি প্রকৃত অর্থে মুসলিম দাবি করেন, অবশ্যই এই চারটা কাজ না করা হলে তাকে সত্যবাদিতার তালিকা থেকে আউট করে দেওয়া হয়েছে। সুতরাং সত্যবাদীদের সাথে সঙ্গী থাকার জন্য আল্লাহ তাআলা নির্দেশ করছেন, সূরা তওবা এই আয়াতে এসেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে এই বান্দারগণ, ইত্তাকুল্লাহ, দুনিয়ার কোন মানুষকে ভয় পাওয়া যাবে না। ভয় করতে হবে কাকে? দুনিয়ার কোন মানুষের চোখ রাঙ্গানিকে উপেক্ষা করে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত যতক্ষণ পর্যন্ত কায়েম হবে না, you are the Muslim Ummah, war we are the Muslim Ummah. আপনি যদি মুসলমান দাবি করেন, অবশ্যই অবশ্যই আপনার নৈতিক দায়িত্ব কর্তব্য হচ্ছে এই জমিন আল্লাহ তাআলার হুকুমে চলতে দিতে হবে। জমিন কার? আকাশ কার? গাছপালা বৃক্ষলতা তরুলতা কার? চন্দ্র কার সৃষ্টি? সূর্য কার? নক্ষত্র কার? মেঘমালা কার? সূর্য যখন আলো দেয় তখন বেছে বেছে মুসলমানদেরকে দেয়, নামাজিদেরকে দেয়, বেনামাজিদের বাড়িতে আলো দেয় না। সূর্য অস্ত যায়, এরপরে আকাশে রাতের বেলা চন্দ্র উদিত হয়। চন্দ্র যখন উদিত হয় তখন শুধুমাত্র মুসলমান বেছে বেছে, নামাজি বেছে বেছে আলো আলো দেয়, সমগ্র দুনিয়া আলোকিত করে। ঠিক না ঠিক? এরপরে আসুন, মেঘমালা যখন সৃষ্টি করেন আল্লাহ তাআলা, ওই মেঘমালা থেকে যখন বৃষ্টি বর্ষণ করে গোটা দুনিয়ার জমিনকে উর্বর শক্তিতে পরিণত করেন, ফসল ফলাবার জন্য উপযোগী জমি তৈরি করেন, তখন কি বেছে বেছে নামাজি মুসলমান দেখে দেখে বৃষ্টি বর্ষণ হয়? বেনামাজি অর্থাৎ অমুসলমানদের জমিনে বৃষ্টি হয় না? হয়। এটা কার অবদান? বলতে হবে কথা, কার অবদান? আল্লাহ রাব্বুল আলামিনের অসীম অনুগ্রহ। এখনো যদি আল্লাহর বিরুদ্ধে কেউ কথা বলে, সাথে আল্লাহ তাআলা তার রিজিক বন্ধ করেন না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করে আল্লাহ তাকে সাথে প্যারালাইজ করে দেন না। ইয়ামুত্তুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ তাআলা তাকে উদ্ভ্রান্ত করে বাড়াবার জন্য ঢিলা দান, সুযোগ দান। কোন এক সময় বান্দা ভুল বুঝতে পেরে তওবা করে যদি আবার পথে ফিরে আসে, এই জন্য আল্লাহ তাআলা ঢিলে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ বলেন। তো আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা, আজকের এই আমবাড়ি শুকনা বাজার, শুকনা পুকুর বাজারের লোকদের বিচার দিতে চাই। সংগ্রামী জনতা, আল্লাহ তাআলা সূর্য, চন্দ্র, নক্ষত্র, মেঘমালা সৃষ্টি করে গোটা দুনিয়ার মানুষদের সেবাদানের ব্যবস্থা করেছেন। আম গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ আপনি লাগালে যে ফসল দেবে, একজন অমুসলমান ওই বৃক্ষ লাগালে সেই ফসল দেবে। যেহেতু আল্লাহ তাআলা গোটা দুনিয়ার মানুষের তিনি হলেন মালিক, মনিব, আর সেই মালিক এবং মনিবের পক্ষ থেকে একমাত্র গাইডলাইন এসেছে মহাগ্রন্থ আল কোরআন। সুতরাং সেই মহাগ্রন্থ আল কোরআন দিয়ে আজকে যদি বিচার ব্যবস্থা চলতো, রাষ্ট্র ব্যবস্থা চলতো, সমাজ ব্যবস্থা চলতো, পরিবার, ব্যক্তি সমগ্র ক্ষেত্রে কোরআন দিয়ে পরিচালনা করা হতো, আল্লাহ তাআলা যেহেতু এই দুনিয়ার কোন মানুষকে বেশ কম করে তিনি কাউকে কাউকে বেছে বেছে জমিনে ফসল দেন না, সমগ্র দুনিয়ার মানুষদেরকে ফসলের ব্যবস্থা করেন। আজকে সেই মহাগ্রন্থ আল কোরআন দিয়ে যদি রাষ্ট্র ব্যবস্থা চলতো, তাহলে খুন, দাঙ্গা, হাঙ্গামা, সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারিত্ব কিছুই চলত না। কারণ it is open to all. কোরআন কারো পৈতৃক সম্পত্তি না, কোরআন সকলের জন্য। আর কোরআন কারীমের শাসন ব্যবস্থা কায়েম হলে চোরেরা চুরি করতে পারত না, ডাকাতরা ডাকাতি করতে পারত না, সন্ত্রাসীরা সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে পারত না, অপরাজনীতির ক্ষেত্রে আয়না ঘর বানিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করতে পারত না। সেজন্যই প্রয়োজন মহাগ্রন্থ আল কোরআনের শাসন ব্যবস্থা। আর দুনিয়ার কোন মানুষের শাসন ব্যবস্থা কায়েম হলে পদে পদে শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত হবে মানুষেরা, ঠিক না বেঠিক? আর বাংলাদেশের মানুষেরা লাঞ্ছিত হতে চায় না, পদবঞ্চিত হতে চায় না, নির্যাতিত হতে হতে চায় না, উপেক্ষিত হতে চায় না। এখনকার বাংলাদেশের মানুষ তারা সুবিচার চায়, তারা সুখে শান্তিতে বসবাস করতে চায়, তারা শান্তিপূর্ণ একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে চায়, যে রাষ্ট্র ব্যবস্থায় কোনো বৈষম্য থাকবে না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে।